এটা জনগণের কথা, জনগণের কোশ্চেন, জনগণের প্রশ্ন। জনগণ জানতে চাই কেন আজ এই ধর্মীয় অসহিষ্ণুতা? যেসব রাজনৈতিক নেতারা অমিত শাহ বলেন, যোগী বলেন, শুভেন্দু অধিকারী বলেন আর রাজনাথ সিংই বলেন, যে সব রাজনৈতিক নেতারা বলেন যে মুসলিম হাটাও দেশ বাঁচাও, মুসলিমদেরকে তাড়িয়ে দাও, যেসব রাজনৈতিক নেতারা বলেন তাদেরকে অবিলম্বে তাদের এগেনস্টে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে তাদের অ্যারেস্ট করা উচিত। অতি সত্বর ফাস্ট ট্র্যাক কোর্টে মামলা ট্রান্সফার করে বিচারে ফেলে মামলাকে তাদেরকে দোষী সাব্যস্ত করা উচিত, তাদের সাজা দেওয়া উচিত আইনের ভাষাতে। না হলে এই দেশ থামবে না, এই ধর্মীয় অসহিষ্ণুতা কমবে না। অবিলম্বে পুলিশ প্রশাসনকে অ্যাক্টিভ হতে হবে যে কোনোভাবে।